নমস্কার। যাদের কন্যা রাশি অথবা লগ্ন, তাদের মঙ্গলের বক্রী অবস্থান আপনাদের জীবনে ফিরিয়ে দিতে চলেছে পুরনো বিষয়। মঙ্গল বক্রী হওয়ার পর আপনাদের জীবনে হয়ে উঠতে চলেছে অফুরন্ত এক জাগতিক শক্তি। কি সেটা অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। মঙ্গল আপনাদের তৃতীয় পতি ও আপনাদের অষ্টম পতি হয়ে বর্তমানে একাদশে অবস্থানরত। মঙ্গল সাতই ডিসেম্বর বক্রী হবে। মঙ্গল বক্রী হয়ে ক্রমাগত সে আপনাদের দশম ভাবের দিকে অগ্রগতি লাভ করবে। মঙ্গলের এই বক্রী পিরিয়ড আপনাদের জীবনে ফিরিয়ে দিতে চলেছে পুরনো কোনো কানেকশন। ধরুন কি কি ফিরিয়ে দেবে সেটা বলার পূর্বে এইটুক বলবো যে নিজেদের রাগ, ক্রোধ, জেদ এবং নিরাপত্তাহীনতা, হঠকারিতা এইগুলোকে বর্জিত করুন, কারণ এগুলো কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি ঘটাবে। আর রাগের বশে, ক্রোধের বশে এবং স্পষ্ট বাক্যের বশে আপনাদের জীবনে শত্রু কিন্তু তৈরি হতে চলেছে, সেই জায়গাটাকে দমন করুন। এবার আসছি মঙ্গল আপনাদের জীবনে কি কি ফিরিয়ে দেবে। ধরুন বিগত দিনে আপনি কোথাও চাকরি করতেন এবং সেই চাকরি আপনি ছেড়ে দিয়ে অন্য কোথাও জয়েন করেছেন। দেখবেন অফার স্বরূপ আপনাকে আগের চাকরি থেকে আপনাকে রিকমেন্ড করবে যে আপনি ওই কোম্পানিতে ফিরে আসুন, আপনাকে এত টাকা দেওয়া হবে। এছাড়াও আপনারা পুরনো কোনো জায়গায়, অর্থাৎ আপনি একাধিক জায়গায় সিভি জমা দিয়েছেন বা বায়োডাটা জমা দিয়েছেন চাকরির জন্য, সেখান থেকে আপনি রিটার্ন পেতে শুরু করবেন। কিন্তু এটা মনে রাখুন যে যেটাই হবে, যেহেতু মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি আছে, সেই ক্ষেত্রে আপনি যেখান থেকে অফার আসুক না কেন অফারটাকে একটু বুঝে শুনে গ্রহণ করবেন, কারণ ছল চাতুরি চিটিংবাজের পাল্লায়ও কিন্তু পড়ার যোগ চলবে। যারা মার্কেটিং সেক্টরে আছেন, মার্কেটিং বিভাগে আছেন, তাদের হয়তো আপনারা অনেক কনজিউমার, অনেক কাস্টমারকে আপনি আগে বলেছিলেন মার্কেটিং এই বিভাগটির জন্য আপনার কাছ থেকে যেন সে মার্কেটিং বিভাগের বই করে বা নমিনেশন করে, দেখবেন সেখান থেকেও কিছু কানেকশন আপনার জীবনে আসতে শুরু করেছে। ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি ঘটবে। বিশেষ করে বলতে পারি মার্কেটিং, হেলথ ডিপার্টমেন্ট, ঔষধ রিলেটেড, লৌহ সংক্রান্ত, গাড়ি সংক্রান্ত, কাঠ সংক্রান্ত, ট্যুর অ্যান্ড ট্রাভেল সংক্রান্ত, কোনো দাহ্য পদার্থ বহন করেন এরকম কোনো কাজ, ব্যাংক রিলেটেড কোনো কাজ, টাকা সংক্রান্ত কোনো কাজ যারা করছেন তারা অত্যন্ত শুভ কিন্তু ফলপ্রসূ হবে। অর্থনৈতিক জায়গা থেকে বলতে পারি অর্থনৈতিক সাপোর্ট আপনি কিছুটা দেবে, কিন্তু অর্থ আসার ক্ষেত্রে আপনাকে জানুয়ারি পর্যন্ত ওয়েট করতে হবে। সব থেকে বেশি হচ্ছে প্রভাব পড়বে সেটা হচ্ছে মন মানসিকতা। এই মন মানসিকতা আপনাকে ঠিক করতে হবে, কারণ বিগত সময় আপনার অত্যন্ত কষ্টে, অত্যন্ত দুঃখের মধ্য দিয়ে চলছেন, অত্যন্ত নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে চলছেন, অত্যন্ত ডিপ্রেশনের মধ্য দিয়ে চলছেন, অত্যন্ত শত্রুর দ্বারা আক্রান্ত হয়ে চলছেন, ধার দেনা ঋণগ্রস্ত হয়ে মধ্য দিয়ে আপনি বর্তমানে চলছেন। এই জায়গাটা কিন্তু আপনাকে আরেকটু বৃদ্ধি ঘটাবে। আপনি চিটিংবাজের পাল্লায় কিন্তু পড়বেন, এটা কিন্তু যোগ চলছে আপ টু মে মাস পর্যন্ত। সংসার জীবনের ক্ষেত্রে আপনার কটু কথা, আপনার রাগ এবং অপরকে একটু হেয় প্রতিপন্ন করা, নিজের মেজাজটাকে, নিজের ডোমিনেট ডোমিনেট মনোভাবটাকে অপরের উপরে অ্যাপ্লাই করা, এই জায়গাটাকে বন্ধ করুন, না হলে কিন্তু আপনি সংসার জীবন অযথা নষ্ট হতে পারে। সন্তান নিয়ে ডিপ্রেশন, হতাশা থাকবেই থাকবে। সন্তানের কেরিয়ার, সন্তানের যে কোনো বিষয় হেতু আপনার মধ্যে ডিপ্রেশন এনে দেবে। পারিবারিক জীবনের ক্ষেত্রে খুব একটা যে ভালো ফল এই সময় দেবে তা কিন্তু নয়, কারণ মঙ্গল সে সবসময় জেদটাকে রিপ্রেজেন্ট করে, সবসময় ইগোটাকে রিপ্রেজেন্ট করে। তাহলে আপনার ইগো, আপনার জেদ, আপনার কথাবার্তা, এইগুলোর জন্য কিন্তু পারিবারিক অশান্তি কিন্তু থাকবেই থাকবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে আপনার নার্ভ সংক্রান্ত বিষয়, কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত বিষয়, রক্ত সংক্রান্ত বিষয়, পেট সংক্রান্ত বিষয়, পেটে লিভার, গলব্লাডার, ছোট কিডনি এই জাতীয় বা গ্ল্যান্ড, এছাড়াও আপনার হাইপার টেনশন, অ্যাংজাইটিস, রাতের দিকে ঘুম না আসা, শারীরিক কিংবা শারীরিক কোনো অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে শো করছে। মঙ্গল একাদশে থেকে দশমের দিকে যত অগ্রগতি ঘটবে আপনার কর্মের ততই উন্নতি ঘটবে, কর্মের কানেকশন ততই আসতে শুরু করবে।
বিদেশে যাওয়ার জন্য অত্যন্ত শুভ সময় আসতে চলেছে, কিন্তু বিদেশে যাওয়ার জন্য যে রিকোয়ারমেন্ট দরকার, যে প্রসেসিং দরকার, সেটা কোনো চিটিংবাজের পাল্লায় পড়ে সেই জায়গাটা কিন্তু নষ্ট হতে পারে, সেটা খেয়াল রাখুন। এছাড়াও আপনার সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ প্রতিপন্ন হবে। আপনি যদি কম্পিটিটিভ পরীক্ষা দেন সেক্ষেত্রে আরও এনার্জেটিক, আরও এগিয়ে যাওয়ার জোশ ও ক্ষমতা আপনাকে কিন্তু প্রদান করবে মঙ্গল। কিন্তু কোনো প্রকার হঠকারিতা নেবেন না। যারা এখানে ব্যাংক রিলেটেড বা বা যে কোনো প্রকার রেল দপ্তর চেষ্টা করছেন, যে কোনো প্রকার force, police, military, B S F, army এই ক্যাটাগরি বা গোয়েন্দা বিভাগ অত্যন্ত ভালো হবে। যাদের হরস্কোপে মঙ্গল এবং শনির কোনো কম্বিনেশন নেগেটিভ বলবত্তা যুক্ত অবস্থা রয়েছে অথবা চন্দ্র মঙ্গলের কম্বিনেশন নেগেটিভ বলবত্তা যুক্ত রয়েছে, তাদের হীনমন্যতা এবং অন্য আপনাকে বারংবার অপমানিত লাঞ্ছিত করার ফলে বা সাংসারিক যে কোনো কারণ হেতু নিজের ক্ষতি নিজে করবেন না, এরকম টেন্ডেন্সিও কিন্তু আসতে পারে রাগের বশে, জেদের বশে, হঠকারিতার বশে। সেই জায়গাটাকে রিকভার করুন। এছাড়া মঙ্গল আপনার একাদশে থেকে দশমের দিকে রয়েছে এবং সেখানে মঙ্গল শনির মধ্যে কিন্তু সাত আটের ছয় আটের কম্বিনেশন, মঙ্গল বৃহস্পতির মধ্যে ভালো কম্বিনেশন থাকার হেতু আপনাকে আপনার শিক্ষা জগতে, রিসার্চ ওরিয়েন্টেড জগতে কিন্তু অনেকটাই শুভ ফল প্রদান করতে চলেছে। এছাড়াও আপনারা আগে যদি কোথাও ইনভেস্ট করে থাকেন ব্যবসার জন্য, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা রিটার্ন আপনি পেতে পারেন, সে ফল আছে, দেবে আপনাকে। যারা যে কোনো প্রকার গ্যাস ওভেন এই রিলেটেড ব্যবসা করছেন, tour and travels, hotel restaurant, খাদ্য খাবার অত্যন্ত শুভ। ও গান বাজনা, নাচ, অভিনয়, থিয়েটার, এটাও কিন্তু ভালো ফল আগামী দিনে দিতে চলেছে। শুধু এটুকু বলবো, হঠকারিতা নেবেন না, বারবার বলছি। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো বিষয়, যে কোনো সমস্যার জন্য যদি মনে করেন তাহলে অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন আমার সাথে। আমি থাকি প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে, এটা অনলাইন বাই ফোন কনসালটেন্সি, এটা নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে আমি থাকি। মঙ্গলের বক্রী গতিটা আপনাকে হঠকারিতা, রাগ, ক্রোধ থেকে যাতে আপনি না করেন, কোনো প্রকার বাজে বিহেভিয়ার কারোর সাথে না করেন, এটা কিন্তু মাথায় রেখে চলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।